এরপর প্রশ্ন করেছেন তানভীর মাহমুদ, জনৈক আলেম লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ করেছেন আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, কোনো বিধানদাতা নেই। এরূপ অর্থ কি সালফে সালেহিন থেকে প্রমাণিত আছে?
এটা কোনো আলেম না, জাহেল। বিশেষ করে ইসলামিক একটি দল এই বিকৃত অনুবাদটুকু করে থাকে, লা হাকামা ইল্লাল্লাহ, তো এটা সঠিক নয়। অন্যভাবে সুফি বেদাতি তারা বলে থাকে লা মাওজুদা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া কোনো উপস্থিতি নাই, মানে যা দেখা আছে সবই আল্লাহর একটা অংশ, যত কাল্লা তত আল্লাহ। তো আর একটা বাতিল অর্থ তাহলে কি হলো? লা হাকামা ইল্লাল্লাহ, আর একটা অর্থ লা মাওজুদা ইল্লাল্লাহ, এটাও বাতিল। এখানে সঠিক অর্থ হবে লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো মাবুদ নাই। কিন্তু ওই কথাই বলে, ফকিরকে যদি জিজ্ঞাসা করা হয় যে 2 2 2 এবং 1 কত হয়, তো মানে ওর ক্ষুধা তাড়নায় বলে দেয় যে 3 রুটি। তো 3 রুটি তো বলার দরকার নেই, 3 বললেই যথেষ্ট। তো লা ইলাহা বিকৃত অনুবাদ করে এক ইসলামিক একটি দল, এবং আমি লক্ষ্য করে দেখি এই দলে কোনো আলেমই জন্ম নেয়নি। এই ইসলামিক দলটিতে শুরু থেকে এই পর্যন্ত কোনো ভালো কোনো আলেম পাওয়া যাবে না, সব বিকৃত মস্তিষ্কের আলেম, এক কথায় অপব্যাখ্যাকারী কালেমার। এবং তাদের যিনি নেতা ছিলেন তিনি নিজে অপব্যাখ্যা করে গেছেন। এটা অত্যন্ত দুঃখজনক বিষয় যে লা ইলাহার অর্থ করা হচ্ছে লা মা'বুদা না লা হাকিমা ইল্লাল্লাহ। আরে আল্লাহ ছাড়া হাকেম না, কথাটা তো বাস্তব, এখানে কথাটা কি? তারপরে কথাটা তো এভাবে নেওয়াটা তো সর্বাংশ সত্য নয় যে কোনো সময়ের জন্য কোনো মুহূর্তের জন্য আল্লাহ ছাড়া কোনো হাকেম থাকবে না, এটা কি সঠিক? রাষ্ট্রনায়ক হাকেম বলা হয়, সেও তো হাকেম। কোনোভাবে ইয়াহকুম বিহি যাওয়া আদলি মিনকুম, আল্লাহ বলছেন যে যদি কেউ স্বীকার করে থাকে এহরামের অবস্থায়, তাহলে তাকে যেটা স্বীকার করেছে যে পানিটা, সে পানির অনুরূপ পানি সদকা করে দিবে, মানে গৃহপালিত পানি থেকে। যেমন যদি কেউ উট পাখিকে হত্যা করে, তো এর কাফফারা হলো যে উট জবাই করবে, ফিদিয়া হিসেবে উট জবাই করে দিবে। আর এটা ফায়সালা কে দিবে যে তার এই শিকারযোগ্য পানিটা স্থলভাগের গৃহপালিত পানির অমুক পানির সাথে মিলে, এটা কে ফায়সালা দিবে? ইয়াহকুমু বিহি যাওয়া আদলি মিনকুম, তোমাদের মধ্যে থেকে দুইজন ন্যায়পরায়ণ ব্যক্তি ফায়সালা দিবে, হুকুম করবে। তো এই যে মানে তার মনের খেয়ালে যে বলে দিল লা হাকামা ইল্লাল্লাহ, তো লা ইলাহা অর্থই বোঝেনি, সারাটা জীবন লা ইলাহা অর্থ বিকৃত করে আসছে। এবং এই লা ইলাহা বিকৃত অর্থের ওপরেই একটা দল, ইসলামের একটা দল খাড়া হয়ে রয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। মানে নিজের খেয়াল খুশি ঢুকিয়ে কলেমারও বিকৃতি, মানে নবী রাসূলের দাওয়াতেরও বিকৃতি। নবী রাসূল সবাই নাকি এসেছে কুরসি দখল করার জন্য। কেন? আমরা কি দেখতে পাই না, চোখের সামনে নাই যে ফেরাউনকে আল্লাহ রাব্বুল, ফেরাউনের নিকটে আল্লাহ রাব্বুল মুসা হারুনকে পাঠালেন আলাইহিস সালাম। কি বলেছিলেন? কুরসি সরাতে বলেছিলেন নাকি ওই কাফেরকে, আকফার কাফেরকে দাওয়াত দিতে বলেছিলেন? ইযহাবা ইলা ফেরাউনা ইন্নাহু তাগা, যাও তোমরা ফেরাউনের নিকটে, সে সীমালঙ্ঘন করেছে। ফাকুল আল্লাহ কাওলান লাইয়িনা, গিয়ে তাকে নরম ভাষায় কথা বলো। তাহলে ফেরাউনের গদি ছাড়তে বলে দেন, এই ফেরাউন সর, আমরা গদিটা দখল করে হুকুম চালাবো আল্লাহর কিতাব অনুযায়ী, এ বলেছিল। তো আসলেই মানে কিছু দল তৈরি হয়েছে, মানে কলেমার অর্থ বিকৃতির উপরে আবার নবীর আসলে দাওয়াতটাকে বিকৃত করে দিয়েছে। বলছে প্রত্যেক নবী নাকি ক্ষমতা দখলের জন্য এসেছিল, অথচ ক্ষমতা পাওয়া নবীর সংখ্যা কি একেবারে নগণ্য। যে সমস্ত নবীদেরকে বলা হয়েছে আনাকিমুদ্দিন, দিন কায়েম করুন আপনারা, কাদেরকে খেতাব করা হয়েছে সূরাত শুরার ভিতরে? ইব্রাহিম, মুসা, ঈসা, নূহ এবং আমাদের আখের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম জামিয়ান। তো যাদেরকে দিন কায়েম করতে বলা হয়েছে, দিন কায়েম অর্থ যদি ক্ষমতাটাই হয়, কুরসিতে বসা হয়, তাহলে এই নবীগণ কয়জন এই অর্থে দিন কায়েম করতে পেরেছেন? সবাই ব্যর্থ। নূহ আলাইহিস সালামের 950 বছরের দাওয়াতে কোনো কুরসি দখলের কোনো দাওয়াত ছিল না? দাওয়াত দিয়ে গেছেন কালেমা কালেমা ইলাহা। এভাবে আমরা যে লক্ষ্য করে দেখি, শুধু দাউদ, সুলাইমান এবং আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমতা পেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন, তাও সেটা ভোটাভুটির ভিত্তিতে নয়, আদর্শিক বিপ্লবের ভিতরে মাধ্যমে সেই ক্ষমতা পেয়েছিলেন মদিনায় গিয়ে। কিন্তু তিনি কি করেছেন দাওয়াত তাবলীগের কাজ হিসেবে? মানুষকে কালেমার পথে দাওয়াত করেছিলেন। সুতরাং এই জাতীয় কথা বলা যে লা ইলাহা অর্থ হল লা হাকাম ইল্লাল্লাহ, আর নবী রাসূল সবাই এসেছেন ক্ষমতা দখলের জন্য, একটা জঘন্য বিকৃতি ইসলামের। আল্লাহ আলাম, আল্লাহ হেদায়েত করুন।